আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে, এই লোকটাকে হয়তো অনেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। এই লোকটার নাম হচ্ছে নিঝুম মজুমদার, ঠিক আছে? এই লোকটা হচ্ছে একজন বিতর্কিত মানুষ। এই লোকটা টকশোতে বিভিন্ন সময় বিতর্ক করেছে এবং বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে। এই লোক বাংলাদেশের শীর্ষ পর্যায়ে যেসব আলেম রয়েছে তাদের বিরুদ্ধে এই লোক বিভিন্ন সময় কটূক্তি করেছে। এই লোক ইসলাম নিয়েও বিভিন্ন সময় কটূক্তি করেছে। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়েও এই লোক কিন্তু বিভিন্ন সময় কটূক্তি করেছে। তো আমার একটা বিষয় প্রতিবাদ আমাকে জানাতেই হবে, এটা আমার জনগণের পক্ষ থেকে প্রতিবাদটা আমি জানাচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি এদেশের এখন বর্তমানে প্রধানমন্ত্রী। তিনি দায়িত্ব নেওয়ার পরে দেশে শৃঙ্খলা ফিরে এসেছে, শান্তি ফিরে এসেছে, নিরাপত্তা ফিরে এসেছে এবং দেশের মানুষ এখন শান্তিতে রয়েছে। তবে অশান্তিতে রয়েছে যারা সন্ত্রাস, যারা দুর্নীতিবাজ, যারা দেশবিরোধী, যারা ভারতের বন্ধু, তারাই অশান্তিতে এখন রয়েছে। তো তিনি বলেছেন শেখ হাসিনাকে যে চুপ থাকো, তুমি বাহিরে আছো, চুপ থাকো, ঠিক আছে? তো এই চুপ থাকা নিয়ে নিঝুম মজুমদার বলছে যে তাহলে কি কথা বলার বাক স্বাধীনতা নেই? হ্যাঁ, কথা বলার বাক স্বাধীনতা কি হারিয়ে গেছে? তাহলে দীর্ঘ 15 বছর এদেশের মানুষ, এদেশের জনগণ কথা বলতে পারেনি। তখন এই নিঝুম মজুমদাররা কিন্তু প্রতিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ধরনের একটি শব্দ করেনি তারা। শেখ হাসিনার যে গুন্ডা বাহিনী রয়েছে, শেখ হাসিনার যে সন্ত্রাসী বাহিনী রয়েছে, ছাত্রলীগ, সে ছাত্রলীগ দিয়ে ছাত্রদেরকে পিটিয়ে পিটিয়ে তারপর যে হত্যা করেছে, আবরার ফাহাদকে হত্যা করেছে এবং বিশ্বজিৎকে হত্যা করেছে এবং আরও শত শত মানুষদেরকে তারা পিটিয়ে পিটিয়ে পুলিশের সাথে থেকে তারা হত্যা করেছে। তাহলে এখন এই যে হত্যাকাণ্ড ছাত্রলীগ যে করলো, এটার প্রতিবাদ nijhum Majumdar কেন করেনি? কারণ সে সরকারের লোক, সে নিজেও একজন ছাত্রলীগ এবং সে অন্যায়কে প্রশ্রয় দেয়, অন্যায়কে সে ভালোবাসে। এই কারণে এই ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে কোনো ধরনের কথা বলতে পারেনি। আপনারা জানেন যে 57 জন অফিসার সহ বিডিআর হত্যায় সরাসরি শেখ হাসিনা জড়িত। এটা তারই বাহিনীর যে মইনুল রয়েছে, সে মইনুল নিজেই বলেছে। এবং সে সময় যেসব সেনাবাহিনী ছিল, সেনাবাহিনীর মেজর, তারাও বলেছে যে এটা শেখ হাসিনার মাস্টার মাইন্ডের কারণে এই পুরো হত্যাকাণ্ড, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এটাকে একটা বিদ্রোহ ছড়িয়ে দেওয়ার জন্য মিডিয়া কাজ করেছে। তার ভিতরে রয়েছে মুন্নি সাহা, সেও এর সাথে জড়িত, ঠিক আছে, এটা মইনুল বলেছে। তো তোমার নেত্রী এই যে এত বড় হত্যাকাণ্ডের সাথে জড়িত, এরপর যে 2013 সালে শাপলা চত্বরে গণহত্যা করেছে, শত শত মানুষদেরকে হত্যা করেছে তোমার নেত্রী, এরপর যে গুম করেছে, খুন করেছে, আয়না ঘরে নিয়ে 9 বছর, 10 বছর, 15 বছর রেখেছে, ইলিয়াসকে হত্যা করেছে, ঠিক আছে। এরপর যে 2024 সালে ছাত্রদের উপরে গণহত্যা চালিয়েছে, তাহলে এমন একজন খুনি, এই খুনের জন্য তো কোনো স্বাধীনতা নেই। যে খুনি তার জন্য কিসের স্বাধীনতা? যে ভালো মানুষ, যে মানুষের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, দেশের মানুষের উপকার করে, এবং শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা লুট করেছে, 10টা ব্যাংক ধ্বংস করেছে এবং হাজার হাজার কোটি টাকার মালিক তার পুরো পরিবার এবং তার 14 গোষ্ঠীতে যা রয়েছে সবাই ক্ষমতায় ছিল। এসব বিষয়ে nijhum মজুমদারের কোনো বক্তব্য নেই, এসব বিষয়ে তার কোনো কথা নেই। তার কথা হচ্ছে যে একজন ছাত্রলীগকে পিটিয়ে হত্যা করেছে, পিটিয়ে মেরেছে বা জনগণে গণধোলাইতে সে মারা গিয়েছে। হয়তো সে একজন উচ্চ পর্যায়ের নেতা ছিল, ছাত্ররা বলছে যে সে ছাত্রদের উপরে 5 তারিখে হামলা করেছিল। আপনারা জানেন যে একটা ছেলেকে রাজশাহীতে গুলি করে হত্যা করেছে ছাত্রলীগ, ঠিক আছে? তাহলে তাদেরকে তো কোনো ছেড়ে দেওয়ার কোনো ধরনের ই নেই। ছাত্রলীগ যদি ছাত্রদেরকে মারে, তাহলে তাদেরকে কেন ছেড়ে দেবে? তাদেরকে ছেড়ে দেবে জনগণ? না, অবশ্যই ছেড়ে দেবে না। তারা এদেশের সন্তানদেরকে, এদেশের জনগণের ছেলেদেরকে তারা হত্যা করেছে। তাদের তো দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আছে? নেই। তো আমার কথা হচ্ছে, অবশ্যই যারা আছেন তারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা দেশের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের হাতে তুলে দেবেন, সঠিক বিচার হবে। দেশে একটি শান্তি শৃঙ্খল পরিবেশ এসেছে এবং দেশে সুন্দর একজন সরকার এসেছে, তার মাধ্যমে সকল বিচার হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।